প্রশ্ন করেছেন ওয়াদিন খান, আমার গরম সহ্য হচ্ছে না, অতিরিক্ত গরম লাগে, অতিরিক্ত ঘাম হয়, কোনো কাজ না করলেও ঘাম হয়। আপনি একটু ভিটামিন ডি এবং থাইরয়েড টিএসএইচ হরমোনটাকে একটু চেক করেন, হ্যাঁ, এবং আপনার অনেক বেশি ফোবিয়া কাজ করে কিনা, মানে আছে না অনেকে খুব স্ট্রেসে থাকে বা যে কোনো কিছুতে ভয় পায়, এক্ষেত্রেও কিন্তু তার হলো ঘামের পরিমাণটা বেশি হয়, কারণ এটা একটা হরমোন সিক্রেশনের সাথে রিলেশন আছে যে আমরা যখন কোনো কিছুতে অতিরিক্ত ভয় পেয়ে যাই, খুব বেশি টেনশন করে থাকি, তখন কিন্তু আমাদের ঘাম হতে থাকে। হ্যাঁ, সো এই বিষয়টাকে একটু খেয়াল করেন। এছাড়া যদি খুব বেশি ঘাম হয় আপনি একটু ভিটামিন বি কমপ্লেক্স সাপ্লিমেন্ট আকারে খাবেন, তাতে আপনার অনেকটাই কমে যাবে। প্রশ্ন করেছেন নাদিয়া, গর্ভাবস্থায় কালোজিরার তেল খাওয়া যাবে কিনা? জি, খাওয়া যাবে। আপনি এটা মধুর সাথে মিক্সড করে খেতে পারেন, কোনো সালাদে দিয়ে খেতে পারেন, কোনো একটা ভাজি বা কিছুতে দিয়ে খেতে পারেন, কেউ র খেতে চায় তাতেও পারবেন। এটাতে অনেকের একটু গ্যাস হতে পারে, আপনার যদি গ্যাস না হয় তাহলে আপনি রেগুলারই খেতে পারবেন।